শুক্রবার দিনটা যেন ব্যস্ততার মধ্যেই কেটে যায়, রান্না বান্না করতে করতে এই দিন শেষ হয়ে যায়। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দশটা বাজেই সকাল। তো আমরা প্রতিদিন যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠি, তাই শুক্রবার ছুটির দিন, তাই একটু লেট করে সবাই ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে উঠি আমার মেয়ের জন্য ঝটপট একটা নুডলস রান্না করে দিলাম। আর শুক্রবার দিনটা একটু স্পেশাল হওয়ার কারণে আমরা সবকিছু একটু স্পেশাল করার চেষ্টা করি। তো সকালবেলা রান্না করেছিলাম খুদের ভাত, মানে বউ ভাত, তারপর হচ্ছে ভর্তা। সপ্তাহে এই একটা দিন বাসায় সবাই একসাথে খাওয়া দাওয়া করা যায়, সবাই যেহেতু বাসায় থাকে দুপুরবেলা, তাই একটু বেশি আয়োজন করা হয় শুক্রবার। সবসময় মাংস এটা ওইটা রান্না করা হয়। তো আজকে আব্বা বলছিল যে সবজি টবজি মাছ এসব রান্না করো, সবাই মিলে একসাথে খাবো। তো যেই কথা সেই কাজ। আমি এদিকে সকালবেলা নাস্তার জন্য শুটকি বোনা করছিলাম। চার রকমের ভর্তা দিয়ে সকালবেলা নাস্তা ছিল বউ ভাত আর শুটকি বোনা হয়ে গেছে। আর এদিকে আমার জাল ধনে পাতার ভর্তা আর ডিম ভর্তা দুইটা করে ফেলছে। আর আমি এরপর একটু শুটকির ভর্তা বানিয়েছিলাম, যেটা আমি রেকর্ড করতে পারি নাই। আর সকালবেলা ভাত ভর্তা এসব কিছু রেডি করে খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় দুপুর হয়ে আসে। তো রান্না বান্না শুরু করে দিলাম দুপুরের জন্য। করলা ভাজি করেছিলাম। করলা সবাই পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় এই একটা খাবার সবাই পছন্দ করে, কারণ করলার মধ্যে আমরা একটু মোটা করে পেঁয়াজ কেটে দিই, যার কারণে তিতাটা একটু কম লাগে, খেতে ভালো লাগে। এছাড়া অনেক খাবার আছে সবাই খেতে চায় না, তার জন্য একটু বেশি বেশি রান্না করা হয়। আর এখানে মাছ ভেজে নিয়েছিলাম, সব রকমের মাছ একসাথে ভেজে নিয়েছি, তারপর আলাদা আলাদাভাবে রান্না করব। এই আইডিয়াটা কিন্তু খুব ভালো, বারবার ভাজবো বারবার রান্না করবো, লেট হয়ে যাবে, এই জন্য একসাথে ভেজে নেই, তারপর আলাদা আলাদাভাবে তরকারিতে দিয়ে দিই। তো এখানে আমি রুই মাছ, তারপর চিংড়ি, আর এটা কি বলে ভাটা মাছ মেবি বলতে পারছি না, তো এই সবগুলো মাছ নিয়েছিলাম। চিংড়ি মাছ রান্না করব ফুলকপি দিয়ে। তো এদিকে ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি। রান্নাটা একটু ঝটপট করার জন্য আমি দুই চুলায় রান্না করছি। ফুলকপিটা ভাজা হয়ে গেলে, কষানো হয়ে গেলে তারপর এটা আমি রাইস কুকারে দিয়ে রান্না করে নেব। আর এইদিকে কিছু শাক নিয়েছিলাম রান্না করার জন্য, শাকের সাথে আলু দিয়ে এটা রান্না করব। এই শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা এইভাবে খেয়ে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। শাকটা প্রথমে আলু আর শাক লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম। তারপর এটা রসুন, পেঁয়াজ, মরিচ ভালোভাবে লাল করে ভেজে শাকটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছি। তো এই তো শাক রান্না হয়ে গেল। আর এদিকে টমেটো দিয়ে মাছের ঝোল করবো, এই জন্য টমেটোটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে যে মাছটা দিয়ে এই টমেটোর তরকারিটা রান্না করব, আসলে এই মাছটা আমাদের বাসায় যে বিড়াল আছে বিড়ালের জন্য বেশি আনা হয়। তো এটাকে আমরা বিড়ালের মাছ বলতে বলতে বাসায় এটার নাম বিড়ালের মাছই হয়ে গেছে নামটা, তাই আমি বলতে পারছি না। আর এখানে একটু সবজি দিয়ে শুটকি রান্না করেছিলাম আমি, আমার শ্বশুর শাশুড়ি, আমরা শুটকিটা একটু বেশি পছন্দ করি। আর এইদিকে আমার ফুলকপি রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। আর আমার মেয়ের জন্য আলাদা একটু রুই মাছ রান্না করেছিলাম। আমাদের জন্য তরকারিতে একটু ঝাল দেওয়া হয়, যার কারণে ও খেতে পারে না, এই জন্য ওর জন্য একটু আলাদা রান্না করি। এই তো আমার আজকের রান্না এখানেই শেষ। তো আপনাদের কাছে রান্না বান্না কেমন লেগেছে সবাই কেমন করে জানাবেন, আর আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।